আজকে হলো মে মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। ভিডিওটি শুরু করার আগে সবাইকে জানাই পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুমা মুবারক। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকার রেটটা অনেকটাই বেড়ে গেছে। বিশেষ করে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট, বাহরাইনের দিনারের রেট, সৌদির রিয়ালের রেট, এমনিভাবে আরও অন্যান্য দেশের টাকার রেটটাও কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তো বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিব কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন তিনশত পঁচাশি টাকার মতো করে পাবেন। তবে কুয়েতের আলমোল্লা, তারপরে আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচাশি টাকার মতো করে পাবেন। তাছাড়া কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি এগুলাতে আবার তিনশত আশি টাকার উপরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও তিনশত আশি টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দুই পয়সা, তবে রিয়া আইএমই এক্সচেঞ্জে চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে চব্বিশ টাকা পঞ্চান্ন পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে চব্বিশ টাকা বাহাত্তর পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে চব্বিশ টাকা চুয়ান্ন পয়সার মতো করে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে একত্রিশ টাকার উপরে পাবেন, যেমন টিকমু থেকে একত্রিশ টাকা তিন পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা দশ পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে তিরিশ টাকা ছাব্বিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা একানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে আপনারা তিরিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আলিনমা পে থেকে উনত্রিশ টাকা নব্বই পয়সা, তেলেমানি থেকে তিরিশ টাকা চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশো আঠারো টাকা সত্তর পয়সা, বিকাশে এবং গোপন নাম্বার একশত দশ টাকা উনষাট পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে একশত ষোলো টাকা বিয়াল্লিশ পয়সা। আজকে সিঙ্গাপুরের এক ডলারের বিনিময়ে ছিয়াশি টাকা একত্রিশ পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে বাহরাইনের এক দিনারে তিনশত তেরো টাকা দশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো বারো টাকা পঞ্চাশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বারো টাকা নয় পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো তেরো টাকা দশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো এগারো টাকা বিরাশি পয়সার মতো করে পাবেন। আজকে ইউরোপীয় এক ইউরোতে একশত ছাব্বিশ টাকা বিশ পয়সা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো সাতচল্লিশ টাকা উনআশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশত পঁচিশ টাকা আশি পয়সা, কানাডিয়ান এক ডলারে চুরাশি টাকা তেইশ পয়সার মতো করে পাবেন। আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকা ছত্রিশ পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। তবে আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা আঠাশ পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, আলজামান এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে নিউজিল্যান্ডের এক ডলারে ছেষট্টি টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্সে একশত বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জর্দানের একদিন একশো চুয়ান্ন টাকা তিরাশি পয়সা, রোমানিয়ার এক লেবে চব্বিশ টাকা আট পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিয়াত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা দশ পয়সা, দুবাইয়ের লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা নয় পয়সা, লরি এক্সচেঞ্জে একত্রিশ টাকা নব্বই পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত পাঁচ টাকা পঁচিশ পয়সা। তবে ওমানের হামদান এক্সচেঞ্জ, তারপরে পুরুষোত্তম, মডার্ন, জয়লুক্কাস, লুলু, আল জাদিদ এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত পাঁচ টাকার মতো করে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত পাঁচ টাকা পঁচিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।